ইন্না আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন Mumin Musolman Islamic Facebook page এবং ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আল্লাহর ইবাদতের জন্য মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। তাছাড়া অন্যান্য মাখলুকাত এই মানুষ এবং জিন জাতির সুবিধার জন্য অন্যান্য মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেছেন যে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাছাড়া পবিত্র কোরআনের আরো নানাবিধ সূরাতে, অন্যান্য সূরাতেও কিন্তু জিন সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যায়। তো জিনদের মধ্যে দুটো টাইপ আছে, আপনারা সকলেই জানেন, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে খারাপ। তার মধ্যে জিনেদের প্রকারভেদ থাকতে পারে, যেমন আমরা জানি তিন প্রকার, মতান্তরে চার প্রকার জিন থাকে। তো কিছু জিন আসমানে উড়াউড়ি করে, কিছু জিন লোকালয়ে থাকে, কিছু জিন হ্যাঁ বিভিন্ন প্রাণীর আকৃতি ধরে থাকে। তো এটা আজকে জিনের প্রকারভেদ নিয়ে আলোচনা করব না। আজকে আলোচনা করব যে আসলে জিনেরা যে জাদু করে, জাদুর কারণে অনেক সময় মানুষের শরীরে গোস্ত লাফালাফি করে বা অনেকের পেটের মধ্যে চাকা চাকা অনুভব হয়, মনে হয় যে বল মুভিং করতেছে। আবার জিনের জাদুর কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো ব্যক্তি জিনে আক্রান্ত হলো, সেই জাদুর প্রভাবের কারণে তার আশেপাশে কোনো আজান কিংবা কোরআন তেলাওয়াত কিংবা মোবাইলেও যদি কোনো অ্যারাবিক বা সূরা বা অন্যান্য ইসলামিক বিষয়গুলো বেজে ওঠে, সেক্ষেত্রে তাদের অনেক সময় অর্থাৎ মাতাল মাতাল লাগে। তো যাই হোক, যার যেরকমই সমস্যা হোক না কেন, জিনের জাদুর কারণে যখনই এই সমস্যাগুলো হয়, আসলে সেটা অত্যন্ত কষ্টকর, দুঃখজনক এবং সেটা শুধুমাত্র তারাই ভালো বুঝতে পারবে যারা এই সমস্যাগুলো সাফার করে কিংবা যারা এই সমস্যাগুলো ভুগে। তো আজকে সংক্ষিপ্ত আকারে এই বিষয়ে যতটুকু আল্লাহ পাক আমাকে তৌফিক দান করে আলোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনার শুরুতে সকলকে বলে রাখি, আমাদের নাম এবং পরিচয় ব্যবহার করে একদল অসাধু চক্র ফেসবুকে আমার নাম, আমার ছবি ব্যবহার করে একাধিক ফেসবুক আইডি খুলে সাধারণ মানুষ যারা আমার খোঁজে কিংবা মাজনুন ব্যক্তিরা যারা জিনের চিকিৎসার জন্য অনেক সময় আমাদের পেজে কমেন্ট করে, তখন তারা আমার নাম ধরে বা আমার ভিডিও ব্যবহার করে সাধারণ মানুষকে অনেক সময় ভিডিও কল দেয় এবং চিকিৎসা প্রদানের নাম করে মোটা অংশের টাকা দাবি করে।
তো আমি স্পষ্টভাবে আপনাদের সকলকে সতর্ক করতেছি যে আমার নাম, ছবি, চেহারা বা আমার অডিও কিংবা ভিডিও ব্যবহার করে যেই আপনাদের ভয়েস মেসেজ বা ভয়েস কল বা ভিডিও কল কিংবা আপনাদের কমেন্টে যদি কমেন্ট করে বা মেসেঞ্জারে নক দেয়, অবশ্যই বয়কট করবেন। ফেসবুকে আমার সঙ্গে যোগাযোগ করার কোনো ওয়ে নাই। আর আমার যে ফেসবুক আইডি মুমিন মুসলমান, সেটাও ব্লু ভেরিফাইড, আপনারা সকলেই জানেন। তাছাড়া আমার ফেসবুক আইডি সেটাও ব্লু ভেরিফাইড, সেটা ফেসবুক আইডিতে লিঙ্ক দেওয়া আছে। যোগাযোগের একটাই মাধ্যম, সেটা হচ্ছে আমাদের ছয় lakh plus subscriber YouTube channel Mumin Musolman, সেখানে অ্যাবাউট অপশনে আমাদের ইউটিউব চ্যানেলের যে অ্যাবাউট অপশন আছে সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করার লিঙ্ক আছে। সেটা লিঙ্ক বলতে ইমেইল এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে অনেক সময় রেসপন্স পেতে পারেন যদি পূর্ণাঙ্গ মেইল আসে। তো যাই হোক, আলোচনায় যাই। আমরা অনেক সময় দেখি আমাদের আশেপাশে কিংবা গ্রামে কিংবা আত্মীয় স্বজনের মধ্যে অনেকে দীর্ঘদিন থেকে এমন সমস্যা ভুগে, যে সমস্যাটা হচ্ছে তাদের শরীরে গোস্ত লাফালাফি করে কিংবা তাদের শরীর জ্বালা যন্ত্রণা করে। মনে হয় বাঘ মরিচের নাম শুনছেন আপনারা, বোম্বাই মরিচ, গ্রামগঞ্জে যারা জানেন অনেকে বোম্বাই মরিচ বলে, অনেকে বাঘ মরিচ বলে। সেটা কিন্তু প্রচন্ড ঝাল। সেই মরিচ যদি ভুল করে আপনি একটু অল্প জায়গায় যদি একটু বেশি খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু বারোটা বেজে যায়। এইরকম বাঘ মরিচ বা বোম্বাই মরিচ, এই মরিচগুলো অনেক সময় যদি শরীরের বিভিন্ন জায়গায় ঘষা দিলে যেমন জ্বালা যন্ত্রণা অস্থিরতা লাগে, অনেকের শরীরে বিনা কারণে এরকম অস্থিরতা হয়। আবার অনেকে দেখা যাচ্ছে যে প্রচুর হ্যাঁ মাথা ব্যথা বা মাথা শরীর ব্যথা বা তাদেরকে অদৃশ্যভাবে কেউ আঘাত করতেছে, এইরকম এই এই এইরকম ফিল অনুভব হয়। সেলিম, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডি মেনশন করা আছে, এটা দেখে নেবেন। তো যাই হোক, এইরকম সমস্যা পরিলক্ষিত হয়। তো এগুলো আসলে জাদুর কারণে অনেকে আসলে বুঝতে পারে না জাদু জিনিসটা কি বা জাদুর প্রভাবটা কিভাবে পড়তে পারে, বা অ্যাকচুয়ালি জাদুর সংজ্ঞাই অনেকে দিতে পারে না, বা অনেকে জানেও না যে জাদুর সংজ্ঞা কি। জাদু বলতে অনেকে মনে করে যে টিভিতে আলিফ লাইলা দেখছি, জিনেরা আইসা বা জিনের বিভিন্ন জিন আইসা এইভাবে এইভাবে বিভিন্ন ইয়া করতেছে, হাত থেকে একটা ভিজুয়াল এফেক্ট বের হচ্ছে, এটাই মনে হয় জাদু। তো আসলে জাদু এরকম না, জাদু হচ্ছে কিছু প্রক্রিয়া যার মাধ্যমে তারা শয়তানের কাছে সাহায্য নেয় এবং শয়তানের কাছে সাহায্য নিয়ে তাদের যে মনোবাসনা সেটা সিদ্ধ করার জন্য, হাসিল করার জন্য তারা বিভিন্ন রকম আয়োজন করতে পারে এবং বিভিন্ন রকম আয়োজনের মাধ্যমে তারা কিছু বাক্য বা কিছু সেন্টেন্স উচ্চারণ করে, যেই সেন্টেন্সগুলা তারা সেই নিয়তেই উচ্চারণ করে। মনে করেন আপনার শরীরে জ্বালা যন্ত্রণা দিবে, তারা ওইভাবেই তারা কুমন্ত্রণা প্রদান করে বা পাঠ করে বা রিসাইট করে। আমরা যেমন বিভিন্ন সকাল সন্ধ্যার দোয়া পড়ি, বাসা থেকে বের হওয়ার দোয়া পড়ি, টয়লেটে প্রবেশের দোয়া পড়ি, আমরা যেমন খাওয়ার সময় দোয়া পাঠ করি, এইরকম ভাবে জাদুকরেরা ওরা ওদের মতো ওইটাকে তার দোয়া বলা যাবে না, ওটাকে অনেকে মন্ত্র বলে, তন্ত্র বলে, কিংবা তাদের ওয়াসওয়াসা বলে। এই ওয়াসওয়াসাগুলো হচ্ছে সবকিছু মিলিয়ে এই ওয়াসওয়াসাগুলো হচ্ছে জাদু। এবং এই জাদুর প্রভাবটা যখন পড়ে তখন ব্যক্তিভেদে বা যাকে যেই ভাবেই আর কি জাদুগুলো থ্রো করা হয় বা নিক্ষেপ করা হয় সেটা সেভাবে কাজ করে। এখন আমরা আসলে জাদুর সঠিক ডেফিনেশন পাই না। জাদু সোজা বাংলা কথা হচ্ছে কিছু বাক্য, যেমন হে আল্লাহ, আমার বাচ্চাটা অসুস্থ, দয়া করে আপনি আমার বাচ্চাকে সুস্থতা নিয়ামত দান করুন। এটা একটা দোয়া। কিন্তু আমাদের অনেকের বাচ্চা কাচ্চা অসুস্থ হয় বা নিজেরাও অনেক সময় অসুস্থ হই, আমরা তখন আল্লাহর কাছে সাহায্য চাই। পক্ষান্তরে এটাকে দোয়া বলে। আর দুষ্ট যিনি বলেন বা তান্ত্রিকই বলেন, তাদের যে দোয়াটা, মানে তাদের লাইনের যে দোয়াটা, সেটাকে আপনারা জাদুর একটা বাক্য বলতে পারেন। যেমন তারা শয়তানের কাছে বলে, হে সর্বশক্তির অধিকারী ইবলিশ বা আজাজিল, তুমি ছাড়া আর কেউ শক্তিশালী নাই, তোমার কাছেই মাথা নত করি। আমি কথার কথা বলতেছি। তারা তো, কারণ যখন কেউ জাদু করবে তারা তো আর আল্লাহকে, তাদের প্রথম কন্ডিশন হচ্ছে তারা আল্লাহ বাদ দিয়ে অন্য ইলাহকে বেছে নিবে। তো তারা এইভাবেই তাদের মতো করে যেভাবে শয়তান খুশি হয়, যেই কথাগুলা বললে খুশি হয় সেগুলাই উচ্চারণ করবে, স্বাভাবিকভাবে এটাই নিয়ম, তাই কিনা? তো তারা এই জাদুর মাধ্যমে বা সেই কথাগুলোর মাধ্যমে ইবলিশ যাতে খুশি হয়, আল্লাহ যেন নারাজ হয়, এরকম কার্যক্রম কিংবা এরকম কথাবার্তা কিংবা এরকম অ্যাক্টিভিটিসগুলো করে। এখন তাদের জাদুটা হচ্ছে তাদের দোয়া, এবং তাদের জাদুর কারণে মানুষের উপর যে প্রভাবগুলো পড়ে এগুলাকেই বলে কালো জাদু বা জাদুর প্রভাব। তো যাই হোক, জাদুর প্রভাবের কারণে এক এক ব্যক্তির উপর এক এক রকম এফেক্ট পড়ে। সব ব্যক্তিকে যে সমপরিমাণ জাদুর প্রভাব পড়বে বিষয়টা এমন না। যারা সঠিকভাবে নামাজ কালাম আল্লাহর ইবাদত করে, যারা সঠিকভাবে আল্লাহর হুকুম মেনে চলে, তারা সহজে জাদুতে আক্রান্ত হয় না, কিংবা জাদুতে আক্রান্ত হলেও তাদেরকে সাময়িকভাবে হ্যারাসমেন্ট করলেও পার্মানেন্টলি সেভাবে ক্ষতি করতে পারে না। তবে আমাদের মধ্যে জাদু সম্পর্কে কম জানার কারণে অজানা আতঙ্ক কাজ করে, এর কারণে আমরা বেশি এফেক্টেড হই, ঠিক কিনা? তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, জাদু যে প্রক্রিয়াই করুক না কেন, যখন জাদুর কারণে কারো শরীরে দীর্ঘস্থায়ীভাবে বা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে শরীরে গোস্ত লাফালাফি, কিংবা অনেকের মুখ বাঁকা হয়ে যায়, অনেকে তো কথা বলা বন্ধ হয়ে যায়, অনেকে কানে শুনে না, অনেকে সাময়িকভাবে চোখে দেখে না, অনেকে দম বন্ধ হয়ে আসে, বুকে চাপ লাগে, পিঠে চাপ লাগে, অনেকে তো মানে বিভিন্ন দৃশ্য দেখে, এই যে মানুষ দৌড়াদৌড়ি করতেছে, ছোট বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, ভয়ঙ্কর রূপ ধরে কেউ হেঁটে যাচ্ছে। এমনও মানুষ আছে তারা যখন রাস্তায় রিকশায় করে হেঁটে যায়, তারা দেখে যে তাকে ফলো করার জন্য কাক উঠতেছে বা বাজ পাখি উঠতেছে, এইরকম কিছু সিনসিনারি অনেকে দেখে।
তো আসলে এই ঘটনাগুলো আসলে র্যান্ডম ব্যক্তিদের র্যান্ডম অভিযোগ, র্যান্ডম সমস্যার কথা যখন আমরা জানতে পারি, এগুলা থেকে আমাদের কিন্তু এক প্রকার এক্সপেরিয়েন্স অর্জন হয়। জি ইকবাল ভক্ত, ওয়ালাইকুম আসসালাম। এবং যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম জানাই। আসলে প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া সম্ভব না, তাহলে আমাদের আলোচনার খেয়েই নষ্ট হয়ে যেতে পারে। সকলেই ভালো থাকবেন, আলোচনা শুনতে থাকুন। আর যদি মনে হয় আমাদের আলোচনাগুলো আপনাদের জন্য উপকারী, সর্বোচ্চভাবে আপনাদের ফ্রেন্ড সার্কেল বা এর লিঙ্ক কপি করে হোয়াটসঅ্যাপ কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আপনাদের ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে শেয়ার করতে পারেন। তো জাদুর কারণে যখন একটা মানুষের শরীর গোস্ত লাফালাফি করবে, তখন ধরে নিতে হবে জাদুটা আসলেই সেইভাবেই কাজ করছে। কারণ একটা আরেকজন মানুষের হিউম্যান বডির কোনো পার্টস বা অর্গান, সেটা যখন জাদুর মাধ্যমে লাফালাফি ঝাপাঝাপি করা হয়, তার মানে সে মোটামুটিভাবেই অনেকটাই সফল হয়েছে জাদু করতে। যে অ্যান্টি গ্রুপ বা যে জাদুকর বা যারাই এই জাদুগুলা বা জিনের মাধ্যমেই হোক বা জাদুর মাধ্যমে, জাদুকরের জাদুকর তো যেভাবেই জাদু করুক, জিনের হেল্প তাকে নিতেই হবে। জাদুকর একটা মন্ত্র উচ্চারণ করলো আর আপনার গায়ে এসে ঠাস করে লেগে গেল, এটা কখনো সম্ভব না। আপনারা অনেক ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়াতে অনেক ডকুমেন্টারি দেখবেন যেখানে পুতুল মুতুল এই সেই অমুক তমুক দেখায়, যে এই যে পুতুলের আকৃতিটা ওইখানে সুই দিয়ে পুতুলের বুকে ঘুতা মারলো, লোকটা মনে হয় এটাকে একটা বান বলে, মরণ বান বা মৃত্যু বান, লোকটা মরে গেল। আসলে বিষয়টা এরকম না। তারা পুতুলটাকে একটা প্রতীকী হিসাবে তৈরি করে। যেমন মনে করেন আহ সাপোজ কথা, আহ কার নাম বলবো, মনে করেন বুশ, বুশে বুশকে কেউ একজন জাদু করবে। বুশকে জাদু করার সময় তারা বুশের মতো একটা প্রতীকী একটা ছবি তৈরি করলো বা পুতুল তৈরি করলো, এবং তারা তাদের জিনকে প্রেজেন্টেশন করে, তারা তাদের সিস্টেমে জিনকে হাজির করে বা জিনের বন্দনা, পূজা মুজা, আরতি যেটাই বলেন সেটা করে জিনটাকে যখন স্যাটিসফাই করে, সেই জিনেদেরকে তখন বলে যে আমি তার এখানে মন্ত্র, তাদের যেভাবে তন্ত্র মন্ত্র, অনেকে কাওয়ালি গান গায়, যার যে কবিতা সোরা ছন্দ যেভাবেই তারা জাদু করে না কেন, আসলে জাদু যেভাবেই করুক তাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য শয়তানকে খুশি করা এবং এমন কিছু বাক্য উচ্চারণ করা যেই বাক্যগুলো উচ্চারণ করলে আল্লাহ সরাসরি নারাজ হয়। তো এগুলার মাধ্যমে তারা জাদু করে বা বন্দনা করে বা প্রিপারেশন নেয়। বাদ বাকি কাজ জিনের, যে জিনগুলাকে তারা বশ করলো, যে জিনগুলাকে তারা খুশি করলো, যে জিনগুলোর মাধ্যমে তারা হেল্প নিচ্ছে, তাদের বাদ বাকি কাজ। তারা পুতুলে সুই মারলো এই নিয়ত করে যে ওই লোকটা যেন বুকে যায় সুই লাগে। সুই মারলে একটা লোক যা মইরা যাবে, বিষয়টা এমন না। যেই ব্যক্তিটাকে সুই মারা হলো সেই ব্যক্তিটা আসলে একটা বলয়ের মধ্যে আছে কিনা, বা সকাল সন্ধ্যার মাধ্যমে যে আমলগুলোর মাধ্যমে আল্লাহর কাছে আমরা দুষ্ট জিন, জাদুকর, শয়তানের শয়তানি, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে, চুগলখড়ের চুগলখড়ি থেকে, আসমান জমিনের মধ্যবর্তী সকল বিপদ থেকে যেই প্রক্রিয়ায় আমরা আল্লাহর কাছে সাহায্য নেই বা নিরাপত্তা নেই, এগুলা যদি সেই ব্যক্তিটা নিরাপত্তা গ্রহণ করে, সেই সে যতই পুতুলে সুই হানতে হানতে পুতুলে ছিন্ন ভিন্ন করলেও লাভ হইব না। জিন আসবে, ঘুরে যাবে, তার কাছে ফিরতে পারবে না। বুঝতে পারছেন বিষয়টা?
তো যাই হোক, তারা একটা আনুষ্ঠানিকতা করে, মানে আনুষ্ঠানিকতা করে মাত্র। তাছাড়া আদারওয়াইজ জাদু করলেই যদি মানুষের ক্ষতি হইতো, পৃথিবীতে ম্যানকাইন্ড বিলুপ্ত হয়ে যাইত, হিউম্যান বিইং বিলুপ্ত হয়ে যাইতো, জিনেদেরই রাজত্ব থাকতো। আপনারা সকলেই জানেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন উত্তম মর্যাদা দিয়ে, অর্থাৎ আশরাফুল মাখলুকাত হিসাবে। জিন চাইবে আর একটা মানুষকে বা এইভাবে মানুষকে ধ্বংস করবে, তাহলে তো জাদুকরেরই রাজত্ব থাকতো, দুনিয়ায় মানুষ থাকতো না তো, ঠিক কিনা বলেন? তো এই জাদুর মাধ্যমে তারা অনেক সময় যখন একটা মানুষকে ক্ষতি করার নিমিত্তে এই কাজগুলো করে, অনেক সময় জাদুগুলো স্লো পয়জনিং কাজ করে, আস্তে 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 আস্তে, একদিনে না দুই দিনে না, হ্যাঁ, day by day day by day, কিন্তু তারা সহজে এটা থেকে বের হতে পারে না। বা একটা সময় যখন তারা বুঝে যায়, তখন ওই যেমন ক্যান্সারের লাস্ট স্টেজে গেলে যেমন হয়, তখন সেই রকম অবস্থা হয়ে যায় যে আসলে জাদুটা প্রবলভাবে প্রকট আকার ধারণ করে, তখন তারা সেটা থেকে বের হতে চেষ্টা করলেও সহজে বের হতে পারে না, কিংবা সঠিক সুচিকিৎসা না নিলে সেটা হতে পারে না। এখন একটা লোক যখন মোটামুটি রকমের একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে, জাদু করে জাদুর মাধ্যমে আক্রান্ত হয়, তার পেটের ভিতরে নড়াচড়া করতেছে, মনে হয় যে পেটের গর্ভের সন্তান যেভাবে মাতৃগর্ভে যেভাবে অনেক সময় পা দিয়ে লাথি দিলে কি হয়, মায়ের পেটের উপরের অংশে অনেক সময় আঙ্গুলের ছাপ বোঝা যায়, ঠিক কিনা? অনেক সময় আঙ্গুলের ছাপ বোঝা যায়, অনেক সময় দেখা যায় যে এক সাইড ফুলে আছে। জাদুর কারণে একজন কুমারী নারীর, কুমারী বোনদের ক্ষেত্রেও কিন্তু হতে পারে, মনে হচ্ছে পেটে বাচ্চা আছে। আমি এমনও পেশেন্ট পেয়েছি যে তারা কয়েকবার সিটি স্ক্যান করিয়েছে, কিন্তু তারা মনে করতেছে যে পেটে বাচ্চা আছে উইদাউট এনি ফিজিক্যাল রিলেশনশিপ বা ইন্টিমেশন, মানে ইন্টিমেসি আর কি। তারা শারীরিকভাবে যে যে প্রক্রিয়ায় মাতৃগর্ভে বাচ্চা সঞ্চালন হয়, গর্ভে যেভাবে বাচ্চা সঞ্চালন হয়, সেই প্রক্রিয়া ছাড়া অনেক সময় জাদুর কারণে পেট ফুলে যায়। পেটে যেমন গর্ভের বাচ্চা যেভাবে পা দিয়ে লাথি দিলে অনেক সময় যেমন ফুলে থাকে এক সাইড, বা আঙ্গুলের ছাপ বোঝা যায়, অনেক সময় কিন্তু জাদুর কারণে এরকম হতে পারে, হতে পারে, বিচলিত হওয়ার কিচ্ছু নাই, এরকম জাদুর কারণে হতে পারে, হচ্ছে বা জিনেদের মাধ্যমে হচ্ছে। তখন কি হয়, এই ব্যক্তিরা অনেক সময় কোনো চিকিৎসক ভাইয়ের কাছে গেলে কিছু কিছু লোক আছে যারা অনভিজ্ঞ বা এই বিষয়গুলোতে খুব কম এক্সপিরিয়েন্স অর্জন করেছে, যাদের মানে তারা এমনও ব্রিফিং দেয় যে আপনার শরীরের ভিতর রক্তে জিন মিশে গেছে, এটা একবারে শরীরের পেটের ভিতর জিন আটক হয়ে আছে দুইটা চারটা পাঁচটা, আপনার এই জিন বা বাইর না করা পর্যন্ত আপনি সুস্থ হবেন না। এখন ভাই, কুরআন এবং সুন্নাহ কিংবা সাইন্টিফিকলি ভাবে বলেন তো আপনারা, আপনারা তো সকলে জানেন সূরা ইয়াসিন, আপনারা জানেন যে সূরা ইয়াসিনে তিন নম্বর আয়াতে আপনারা দেখবেন আল্লাহ পাক বলছে ইয়াসিন, দুই নম্বর আয়াতে ইয়াসিন আল কুরআনুল হাকিম, যে বিজ্ঞানময় কুরআনের কথা আল্লাহ বলেছেন। কুরআন কিন্তু বিজ্ঞানময়, আমি বারবার বলি কুরআন হচ্ছে বিজ্ঞানময় কুরআন, এখানে মূর্খতার কোনো ধরাছোঁয়া নাই। কুরআন কখনোই মূর্খতাকে সমর্থন করে না।
কোরআনে মূর্খতা এলাও না। এখন একটা লোক আপনাকে বললো আপনার পেটের ভিতরে জিন ঢুকে বাঁধে রাখছে চারটা বা দুইটা, এর কারণে আপনার সকাল বিকাল পেটের মধ্যে এরকম নড়াচড়া করতেছে। আচ্ছা, সাইন্টিফিকলি ভাবে, যেহেতু কোরআন বিজ্ঞানময় কোরআন, সাইন্টিফিকলি ভাবে এটা কি সত্য? এরকম সম্ভব? জিন কি পেটের ভিতর থাকবে? অথবা বলতেছে আপনার রক্তের সঙ্গে জিন মিশে গেছে। আরে ভাই, রক্তের সঙ্গে জিন মিশবে কেন? জিন কি রক্তে মিশার জিনিস? আল্লাহ তো আমাদের শরীরের যে প্রত্যেকটা উপাদানকে সৃষ্টি করেছে সেইভাবেই আমাদের শরীরের যে রুহুটা, এই রুহুটা আসে বিধায় আমি এখন আপনাদের সামনে লাইভ করতেছি, আপনারা লাইভ দেখতেছেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখতেছেন। প্রত্যেকটা ব্যক্তির ইউনিক স্বতন্ত্র বুদ্ধিমত্তা আছে, ইন্ডিভিজুয়াল চিন্তা চেতনা আছে, তাই কিনা? তো একটা মানুষের শরীরে যদি জিন ঢুকে থাকে তাহলে তার তার যে একটা ইউনিটি আছে সেটা কোথায় থাকলো? আর জিন রক্তে থাকবে কেন? রক্তে কি থাকবে? রক্তে যে উপাদানগুলো, সেটা রক্ত তো হিমোগ্লোবিন থাকবে, ঠিক কিনা? রক্তের মধ্যে বিভিন্ন কণিকা আছে, শ্বেত কণিকা, লোহিত কণিকা, হ্যাঁ এইরকম, যেমন আরবিএস টেস্ট যারা দেয়, এই এই উপাদানগুলো থাকবে। রক্তে জিন থাকবে, এটা সম্ভব? তবে হ্যাঁ, এই যে রক্তে শিরায় উপশিরায় ইবলিশকে চলার অনুমতি আল্লাহ দিয়েছে, ইবলিশের অনুসারীরা অনেক সময় শিরায় উপশিরার মাধ্যমে ওয়াসওয়াসা দিতে পারে। এখন আপনি চিকিৎসা নিতে গেলেন, আপনার পেটে দীর্ঘদিন থেকে বাচ্চার মতো নড়াচড়া করতেছে বা বলের মতো নড়াচড়া করতেছে কিংবা গোস্ত লাফালাফি করতেছে, আপনি একজনের কাছে চিকিৎসা নিতে গেলেন, এখন সে আপনাকে বলে ফেললো যে ভাই আপনার রক্তের সঙ্গে জিন মিশে গেছে, একবারে ফিক্সড হয়ে গেছে, হ্যাঁ, এবং আপনার পেটের ভিতর দুইটা জিন বান্ধা আছে। এখন ভাই যেই লোকটা এই সমস্যায় ভুগতেছে দুই বছর, চার বছর, পাঁচ বছর থেকে, তাকে যদি আপনি আর একজন চিকিৎসক এই কথা বলে, তার কি জানের জায়গায় জান থাকবে? তার রুহু তো আরো ধুকপুক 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 করবে, ঠিক কিনা? একজন মানুষ অনেক ক্ষেত্রে বড় বড় হাসপাতালে যখন যায়, একটা রোগী মৃত্যু আসন্ন, তারপরে বড় বড় ডাক্তাররা কখনোই বলে না যে এই লোকটা মারা যাবে তার সামনে। হয়তো সাইটে গিয়ে আড়ালে আবদালে রুগীর গার্ডিয়ানকে বলবে যে আপনাদের এই রুগীটাকে আপনারা ভালো মন্দ যা খাওয়ার খাওয়াই নেন, ওনার সঙ্গে সুন্দর আচরণ করবেন, ওনার কোনো ইচ্ছা থাকলে ওসিয়ত নসিহত থাকলে শুনবেন। আর এই বাবার কাছে গেল চিকিৎসা নিতে, বাবাই বইলা দিল আপনার পেটের ভিতর দুইটা জিন বাইন্দা আছে, আপনার রক্তে জিন ফিক্স হয়ে আছে, হ্যাঁ খুব বাজে অবস্থা, এটা থেকে বের হওয়ার উপায় নাই। এই লোক যাও দুই চার দিন বেশি বাঁচতো, এর কথা শুনে আরো অর্ধেক টাইমে সে মনে করেন অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা? তো এইগুলা হচ্ছে ভুল ধারণা বা শিক্ষার কম অভাব থাকার কারণে এগুলা বলে থাকে। প্রথমে একটা কথা মনে রাখবেন, কোরআন সুন্নাহর বহির্ভূত কোনো কথা বিলিভ করা যাবে না। জাদু সত্য, জাদুকে আপনার বিশ্বাস করতে হবে, যেহেতু এটা কোরআনে আছে, হাদিসে আছে, জাদুকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। জাদুর এফেক্টের কারণে বিভিন্ন সমস্যা হতে পারে। যখন একটা লোকের পেটে বিভিন্ন জিনিস নড়াচড়ার মতো অনুভব হয়, বা হ্যাঁ যখন কোনো রকম ভাই এখানে বিজ্ঞাপন দিতে আসছেন আপনি? হ্যাঁ, বিজ্ঞাপন দিয়েন না, ফোন নাম্বার টাম্বার দিয়েন না, এখানে পথভ্রষ্ট হবে অনেকে। কারি মেহেদি হাসান সিদ্দিকী, এরকম করবেন না, ধন্যবাদ। তো যাই হোক, এই যে জাদুতে অনেক ক্ষেত্রে যখন আক্রান্ত হয় তখন ভুল ডিরেকশনের কারণে অনেক রোগী অল্পতে আরো বেশি অসুস্থ হয়ে যায়। সে মনে করে তার আর কোনো বাঁচার উপায় নাই, বা সে মনে করে যে আসলে সে খুব বাজে সময়ের মধ্যে পার করতেছে বা সময় আসন্ন। এইভাবে ভয় দেখানো ঠিক না। একটা জাদুগ্রস্ত ব্যক্তির জাদু কাটার জন্য কোরআনের আয়াত থ্রো করতে হবে, তাকে রুকাইয়া করা পানি খাওয়াইতে হবে। রুকাইয়া করা পানির হয়তো আপনারা ভ্যালু বুঝেন না। একজন ছোট বাচ্চার অনেক সময় বড় বড় অসুখ হয়, ডাক্তাররা কি করে, তাদেরকে অ্যান্টিবায়োটিক সিরাপ দেয়, সেই রোগের উপর ভিত্তি করে। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক সিরাপ, মনে করেন প্রচুর জ্বর, জ্বরের জন্য কি দিবে, জ্বরের সিরাপ দিবে। তার সঙ্গে জ্বরের সিরাপটা যেন দ্রুত কাজ করে, ছোট বাচ্চার শরীরে অ্যান্টিবডি কম থাকতে পারে, এই জন্য তাদেরকে অ্যান্টিবায়োটিক সিরাপ দিতে পারে। আবার যদি জ্বরের পরিমাণ বেশি হয় সাপোজিটারি দিতে পারে, ঠিক কিনা সেটা ডিপেন্ড করে সেই বাচ্চাটার জ্বরের উপরে। তো যাই হোক, এই যে একটার পর একটা সাপোর্ট জাদুর ক্ষেত্রে বা জাদুগ্রস্ত ব্যক্তিদের ক্ষেত্রে, এই যেমন সিরাপের কাজ করে অ্যান্টিবায়োটিক সিরাপের মতো, সেটা পানি পড়া, পানিতে আপনি পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত, সূরা ফাতিহা, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা ইউনুসের একাশি বিরাশি নম্বর আয়াত, তারপর সূরা মুমিনের মুমিনুনের শেষের আয়াতগুলা বা সাতানব্বই আটানব্বই নম্বর আয়াত, সূরা ইখলাস, ফালাক, নাস, এরকম আরো অনেক আয়াত আছে। এগুলা যখন আপনি হ্যাঁ কায়মনোবাক্যে একাগ্র চিত্তে এবং পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এক বোতল পানি বা এক গ্লাস পানিতে আপনি নিজেই রুকিয়া করে ফু দিলেন, নিজে না পারলে আপনার মায়েরে দিয়ে, আপনার মা পাইলে আপনার ভাইয়েরে দিয়ে, আপনার ভাই না পারলে আপনার বোনেরে দিয়ে, বাবারে দিয়ে, পরিবারের কোনো না কোনো সদস্য বা অথবা নিকটস্থ কোনো ভালো আলেম দিয়ে যদি আপনি রুকায়া করা পানি পুরো তৈরি করে নেন এবং সেই পানি দীর্ঘদিন খেতে থাকেন খেতে থাকেন দেখবেন, বা পাশাপাশি যদি জিনেরও তদবির গ্রহণ করেন যারা এই বিষয়ে ভালো অভিজ্ঞ, এই পানির মধ্যে যে কোরআনের আয়াত আছে এই আয়াতের বরকতে দেখা যাবে আপনার একটা সময় পেটের ভিতরে এই লাফালাফি আর ফুটবল আর ক্রিকেট বল এগুলো নড়াচড়া থাকবে না ইনশাআল্লাহ। আর অনেক সময় জিন দেখা যায় যদি বারংবার মনে করেন জিন এসে জাদু করে চলে গেছে, তার কারণে যদি এই সমস্যাগুলো হয়, অর্থাৎ আর জিন নাই, সেক্ষেত্রে এই পানি পড়াটা দ্রুত কাজ করে। কিন্তু রিপিট অ্যান্ড রিপিট যদি জিন আসে সেক্ষেত্রে তাদেরকে প্রতিহত করতে করতে হবে, নতুন করে জিন যেন আসতে না পারে বা আপনার উপর প্রভাব বিস্তার করতে না পারে, সেজন্য সকাল সন্ধ্যার যে আমলগুলোর মাধ্যমে আমরা পরিপূর্ণভাবে আল্লাহর কাছে আশ্রয় নেই সেগুলো আমল করতে হবে। আমরা আমাদের জীবনটাকে খুব জটিল মনে করি, আসলে জটিল মনে করা যাবে না, জীবনটা সহজ এবং কোরআনটাও কিন্তু আল্লাহ সহজভাবেই নাজিল করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন কিন্তু আরবিক ভাষায় নাজিল করেছেন, কেন? যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুঝতে সুবিধা হয়।
তিনি অন্য মানুষকে যে দিনের দাওয়াত দিবে তাদেরকে বোঝাতে সুবিধা হয়। তা আল্লাহ তো সবকিছু আমাদের সহজ করার জন্যই কিন্তু সিস্টেম করেছে বা নাজিল করেছে এই সিস্টেমগুলো, এই প্রক্রিয়াগুলো। সুতরাং আমরা এমন কারো কাছে এই বিষয়ে ধারণা নিতে যাব না যার নিজেরও এই বিষয়ে ধারণা নেই। একটা মানুষের জাদুর প্রভাবের কারণে পেটে লাফালাফি ঝাপাঝাপি করতেছে, এখন তাকে সে ভয় খাওয়াইলো, তার পেটের ভিতর দুটো জিন বেঁধে দিছে। আরে ভাই, ওই জিনের কি মানে কি আর কাজ কাম নাই? তার কি বউ বাচ্চা নাই, খাওয়া দাওয়া নাই, তার পোশাক পায়খানা নাই? আপনার পেটের ভিতর জিন থাইকা যাবে। পেটের ভিতর যে জিনটা বান্ধা দিছে সে যখন খাবে তো কি খাবে? সে প্রসাব পায়খানা প্রয়োজন হলে সে কি করবে? মানে একটা কথা বলে দিল আর আমরা আমাদের বিশ্বাস করতে হবে, বিষয়টা এরকম না। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং সতর্ক থাকবেন, খুব সতর্ক থাকবেন। মানুষের এইগুলা কিছু কিছু ব্যক্তি আছে, আমি সবারই কথা বলবো না, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, আল্লাহ পাক তাদেরকে উত্তম বিনিময় দান করুক। কিন্তু যারা নিজের সন্তুষ্টির জন্য মানুষের হ্যাঁ ভয় ভীতি প্রদর্শন করে, এখন তাদের কাছে যখন আপনি বলবেন যে ভাই পেটে জিন বান্ধা আছে, হ্যাঁ বা রক্তে জিন মিশা গেছে, উপায় কি? দেখবেন তাদের কাছে উপায়ও তারা বলে দিবে, হ্যাঁ উপায় আছে, একটা খাসি একটা পাঠা দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, এগুলো হলে উপায় মিলে যাবে, উপায় আছে। তো যাই হোক, বিভ্রান্ত হবেন না। জাদু যত শক্তিশালী হোক না কেন কোরআনের আয়াতের সামনে এগুলো কিছুই না। হয়তো সুষ্ঠু প্রয়োগ, আপনার আঙ্গুল কাটা গেলে হ্যাঁ বা অ্যাক্সিডেন্ট হয়ে পায়ে ছাল উঠে গেলে আমরা কি করি? প্রাথমিকভাবে নিকটস্থ ডাক্তারের চেম্বারে যাই, অল্প পরিমাণে সমস্যা হলো ওরা ড্রেসিং মেসিং করে দিয়ে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দেয়, কয়েকদিন পানি ভিজাইতে মানা করে, আবার দুই দিন চার দিন পর আবার পুনরায় রিড্রেসিং করতে বলে, এবং একটা সময় মলম দেয় বা ক্রিম দেয়, যেটাই দেয় দেখ, এটা রেগুলার ব্যবহার করলে, খাওয়ার কিছু দাওয়া দেয়, সেগুলো ব্যবহার করলে একটা সময় কি হয়, সেগুলো আস্তে আস্তে কেটে যায়। এক সেকেন্ডের মধ্যে কি এমন কোনো প্রযুক্তি আবিষ্কার হয়েছে যে এক সেকেন্ডে সব ভালো হয়ে গেল? এক সেকেন্ডে কোনো কিছু ভালো হয় না। প্রত্যেকটা জিনিসে একটা সময়, সুযোগ বা একটা ডিউরেশন থাকে। সুতরাং সম্মানিত দিনী ভাই বোনেরা, যখনই কোনো জাদুতে আক্রান্ত হবেন, আপনাকে মনে রাখতে হবে আপনাকে সেটা থেকে বের করতে পারবে একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। অতএব আল্লাহর উপর সবর করতে হবে, তাওয়াক্কুল করতে হবে, এবং যারা এই বিষয়ে ভালো দক্ষতা রাখে বা ভালো কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য করে, আশেপাশে অনেক ব্যক্তি পাবেন, অনেক জ্ঞানী লোক পাবেন যারা এক গ্লাস পানি পড়া ফু দিলেই সেই পানিতেই কাজ হয়ে যায়। আছে গ্রামগঞ্জে এখনো। আমরা অনেক সময় মানে ভুলে যাই যে যেখানে মানে ভুলে যাই যে এইরকম অবস্থায় পড়ি যে বাড়ির গরু যেমন খুলতির ঘাস খায় না বা বাড়ির পিছনের ঘাস খায় না, এইরকম অবস্থা হয়ে যায়। গ্রামগঞ্জে আমাদের অনেক ভালো ভালো ব্যক্তি আছে যারা, যাদের একটা ফুতেই অনেক কাজ হয়। ছোটবেলায় আমরা যখন হ্যাঁ ছোটবেলায় আমরা যখন দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গায় গেলে অনেক সময় বদনজর বা দোষ দোষীর প্রভাব আমাদের উপর পড়তো, দুষ্ট জিনের বাতাসের আক্রমণের শিকার হইতাম, চমকে চমকে ঘুম থেকে উঠতাম। তখন কিন্তু আশেপাশের লোকজনই কিন্তু পানি পড়া দিলে বা বয়স্ক দাদা বয়সী বা বৃদ্ধ লোকেরা আছে যারা, ওদের কাছে আমরা অনেক সময় পানি পড়া নিলে কিন্তু সুস্থ হয়ে যেতাম, ঠিক কিনা?
অতএব কাউকে অবমূল্যায়ন করা যাবে না, আল্লাহ পাক কার মধ্যে কি হিকমা রেখেছে এটা বলা যাবে না। সুতরাং যারা আপনাকে ফতোয়াটা দিচ্ছে বা যারা আপনাকে ব্রিফিংটা দিচ্ছে তার কথাটা কতটুকু অথেন্টিক, বিজ্ঞানসম্মত কিনা, কুরআন হাদিসের সঙ্গে সাংঘর্ষিক কিনা, এটা ফলো করবেন। তো যাই হোক, পেটে লাফালাফি ঝাপাঝাপি করলে মনে করবেন না পেটে জিন বান্ধা আছে, রক্তে জিন মিশে গেছে, এগুলো জাদুর কারণে হয়। আমি শুরুতেই বলে দিচ্ছি, জাদু হচ্ছে একটা উপলক্ষ মাত্র। তারা জাদুটা জিনের মাধ্যমে, আলটিমেটলি জিনের মাধ্যমে জাদুটা থ্রো করবে। জিন যেভাবে নিয়ত করে জাদু করবে, সেটা যদি কোনো মতো আপনার উপর লেগে যায়, ওই নিয়ত অনুযায়ী আপনার উপর রিয়াকশন, চেইন রিয়াকশন শুরু হয়ে যাবে। সুতরাং বিব্রত হওয়ার কিচ্ছু না। আপনি অনেক সময় হাটে, অনেক সময় আমরা হাট বাজার থেকে গ্রামে গ্রামে যারা বসবাস, অনেক সময় গ্রামে তো জানেনই অধিকাংশ ক্ষেত্রে বাজার যাদের দূরে, তারা আসার সময় অনেক সময় রাস্তার সাইডে বাঁশের গাছ, বিভিন্ন গাছ, ঝোপ ঝাড়, অমুক তমুক বিভিন্ন কিছু পড়ে। অনেক সময় দেখবেন অস্বাভাবিকভাবে বাতাস নড়তেছে বা যেই নির্দিষ্ট একটা গাছ নড়তেছে বা মুটমাট ফুটপাট শব্দ হচ্ছে, আপনি বুঝতেছেন সামথিং is wrong. অনেকে আছে খুব ভয় পায়, ভয় পাওয়া যাবে না। তখন আপনি আস্তে করে সূরা ফালাক নাস করে শরীরে ফু দিবেন। অত দোয়া মনে না পড়লে আপনাকে এটা মনে রাখতে হবে যে সে আমার কিছুই করতে পারবে না। আপনি শুধু লাইট মারে দেখবেন যে সাপ খোপ অমুক তমুক রাস্তায় আছে কিনা, এটা ফলো করে চলবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আসলে যেমন অজানা বিষয়কে বেশি ভয় পাই, এই কারণেই আমরা বেশি সমস্যায় ভুগি। সুতরাং জিনের নামে বিভ্রান্ত হবেন না, জিন ক্ষতি করতেই পারে। আপনি ফুটবল খেলতে গেলে আপনি ফুটবলে বল লেগে আপনার পায়ের নখ উল্টে যেতে পারে না, এটা যেমন একটা সম্ভাবনা। তাই বলে কি আপনি ওই ভয়ে ফুটবল খেলতে যাবেন না? খেলাধুলা তো একটা হিউম্যান বডির জন্য অনেক উপকারী। হ্যাঁ, আপনি হিউম্যান বডির জন্য খেলাধুলা তো অবশ্যই ম্যান্ডেটরি বা এটা খুবই উপকারী। এমন ফুটবল খেলতে গেলে ফুটবলে কিক মারতে যায়, যদি আপনার নখ উল্টায় যায়, এই ভয়ে যদি আপনি ফুটবল না খেলেন তাহলে ফুটবল খেলা যে একটা স্বাদ, এটা ফিল করতে পারবেন না। এখন আপনি অন্ধকারে চলাচল করলে দুষ্ট জিনের আক্রান্ত হতে পারেন, এই ভয়ে কি আপনি নন্দলালের মতো ঘরে বসে থাকবেন? ঘরে বসে থাকা যাবে না, দোয়া দরুদ পরে বের হবেন। তো যাই হোক, আমি পর্যায়ক্রমে আরও আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, বিভিন্ন বিষয়ভিত্তিক ব্রিফিং আকারে। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এতক্ষণ থেকে আলোচনা করলাম, আলোচনার কোথাও যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। কোথাও ভুল হলে আমাকেই সংশোধন করা বেশি জরুরি, ওটা কমেন্ট বক্সে জানাবেন, আমি যেন নিজেকে আরও ডেভেলপ করতে পারি। তো আপনারা কোথায় থেকে আমাদের আলোচনাগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। সর্বশেষ আরেকটি কথা বলে রাখি, ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আমার পরিচয় দিয়ে কেউ যোগাযোগ করে টাকা চাইলেই ব্লক করে দিবেন। ধন্যবাদ। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।